পথে দিয়ে আসতে আমি দেখলাম যে ড্রাইভার ইগা আমার সুবিধা লাগে না, তো গাড়ি চালাইতে পারতেছে না, এতে ঘুম টুমে মানে অস্থিরতা দেখায়। পরে দিয়ে আমি বলছি যে এতে আমি সামনে বসাতাম, আমি বলছি শুনো তুমি এক কাজ করো, তুমি গাড়ির সাইড করো, সাইড করি আমরা, তুমি একটু রেস্ট করো, আমরা দরকার হলে 1 ঘন্টা 2 ঘন্টা পরে যাবো।
আমি সকালবেলা যাবো, ইগা আমগো গাড়ি ডুবে না, গাড়ি নৌকার মতন ভাসতেছে। ইগারে কইতেছি লক্ষ লিগা গেলাস করলে টক্কা দিয়ে মারা গেছে, ইগার কারণে আমার পুরা ফ্যামিলি শেষ হয়ে গেছে।